হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তোমাদেরকে আমার চ্যানেলে আরও একবার স্বাগতম। তোমরা যারা HSC 23 আসো, তোমাদের অ্যাডমিশন এখনও শেষ হয়নি, কৃষির জন্য এখনও প্রিপারেশন নিচ্ছ। তোমাদের সাথে আর কেউ থাকুক না থাকুক, আমি মিল্টন ভাইয়া এখনও পর্যন্ত তোমার সাথে লেগে আছি এবং তোমাদের শেষ পর্যন্ত, শেষ 10-12 দিন যা সময় আছে তোমার হাতে, আমি তোমাদের সাপোর্ট দিয়ে যাব। তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য আমি একটা কমিউনিটিতে পোস্ট দিছিলাম যে তোমাদের কি কি বিষয়ে হেল্প লাগবে আমাকে জানাও, আমি তোমাদেরকে ওই বিষয়গুলোতে নিয়মিত আপডেটেড দিতে থাকবো, ওই বিষয়গুলোতে হেল্প করতে থাকবো। সো তোমরা রিভিশন প্ল্যান চাইছো আমার থেকে যে ভাইয়া শেষ 10-12 দিন যে সময়টা আছে এটাতে কিভাবে তুমি রিভিশন দিবা সেটা একটা প্ল্যান দিতে বলছো। দেখো, রিভিশনের এক্স্যাক্ট প্ল্যান, ফিক্সড কোনো প্ল্যান থাকে না, এক এক মানুষ এক একভাবে রিভিশন দেয়। তোমার জায়গায় আমি থাকলে আমি কি করতাম, আমি তোমাকে হাইয়েস্ট পরিমাণ এইটা বলতে পারি। সো তুমি আমার এই টেকনিকগুলো নিজের লাইফে ফলো করতে পারো, কয়েকটা টেকনিক দেখে নিজে অ্যাডজাস্ট করে নিজের মতো করে বানিয়ে নিতে পারো, বা তোমার যে ওয়ে আছে সেটাই ফলো করতে পারো, বাট এটা দেখে এখান থেকে কিছু অ্যাডজাস্টমেন্ট করতে পারো। সো রিভিশন নিয়ে কথাবার্তা বলবো। সো রিভিশন নিয়ে কথাবার্তা শুরু করি। কৃষিতে শেষ 10 দিনের রিভিশন কীভাবে দিবা? তোমরা আমার গায়ে দেখতেছো যে 10 মিনিট স্কুলের টি শার্ট আছে। সো 10 মিনিট স্কুলের টি শার্ট পরছি, কিন্তু এর মানে এই না আমি 10 মিনিট স্কুলে আবারও ক্লাস নিতেছি। ক্লাস নিচ্ছি না, আমি ব্যাটলস অফ বায়োলজিতেই নিয়মিত ক্লাস নিব। আমি জয়েন করছি বেশ কিছুদিন হলো, সো এখানে ক্লাস নিব। বাট এর আগে যখন উদ্ভাসে ছিলাম, উদ্ভাস থেকে ওরা কিছু গেঞ্জি গিফট করছিল। 10 মিনিট স্কুলে যখন ছিলাম ওরা অনেক কিছু গিফট দিছিল আমাকে, সে সমস্ত গিফটস তো আছে। সো এই টি শার্টগুলোকে তো ফেলে রেখে লাভ নাই, ইউজ করতে হবে। তো মনে হলো আজকে একটা পরি, এই জন্য পরে ফেললাম। সো that's it. চলো আমরা রিভিশন নিয়ে কথা বলি। রিভিশন ব্যাপারটার মানে হচ্ছে এখানে কিন্তু তুমি নতুন আর কোনো কিছু পড়বা না। সো নতুন পড়া আর পড়া যাবে না। সর্বোচ্চ পরিমাণ তুমি কি করতে পারো, যে সমস্ত কনসেপ্ট তোমার এখনো ক্লিয়ার হয়নি এগুলা তুমি ক্লাস দেখে ক্লিয়ার করতে পারো। দেখা যাচ্ছে যে বিভিন্ন ভাইয়াদের ক্লাস দেখে ক্লিয়ার করতে পারো। যেমন দেখো, আমি তোমাদেরকে টপিক সাজেশন দিচ্ছি সাবজেক্ট ওয়াইজ। যেমন আমি তোমাদের কেমিস্ট্রিতে 30টা টপিক দিছি, কেমিস্ট্রিতে 30টা টপিক দিছি, ফিজিক্সে এরকম 30টা টপিক দিব, ম্যাথে এরকম 30টা টপিক দিব, তারপরে ইংলিশে দিতে পারবো না, বাট ইংলিশে তুমি এরকম 10 থেকে 20টা মতো টপিক খুঁজে বের করবা, বায়োলজিতে এরকম 30টা মতো টপিক খুঁজে বের করবা। আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে দিব। এই যে টপিকগুলো সাজেশন দিচ্ছি এর ভিতর থেকে কোনো টপিক যদি তুমি একদম না পারো সেটা বাদ দাও, সমস্যা নেই, ওইটাতে তোমার যাওয়া দরে যাবে না, যাওয়া লাগবে না। বাট যেই জিনিসটা মনে হবে যে আমি কম পারি, একটু ট্রাই করলেই পারবো, ওই জিনিসটা তুমি কি করবা, সাথে সাথে ট্রাই করে ক্লিয়ার করে নিবা। সো সেটার জন্য কি করবা, তুমি বেসিক ক্লাস দেখবা, দেখে ক্লিয়ার করে নিবা। সো এইটুকু রিকোয়েস্ট তোমার কাছে থাকবে। এইবারটা বাকি জিনিসপত্র আসো, তোমার হাতে আমি ধরে নিলাম আর 10 দিন সময় আছে। এবার তুমি রিভিশন দিবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আর ইংলিশ।
সো তুমি অলরেডি প্রত্যেকটা সাবজেক্টের জন্য বিগত 2 মাস যাবৎ হিউজ পরিমাণে পড়াশোনা করে আসছো। সো পার সাবজেক্টের জন্য তোমাকে আমি বরাদ্দ দিব 2 দিন করে, 2 দিন করে। সো ফিজিক্সে 2 দিন, কেমিস্ট্রিতে 2 দিন, ম্যাথে 2 দিন, বায়োলজিতে 2 দিন, ইংলিশে একদিন, আর লাস্ট দিন যে তুমি সব কিছু আরেকবার চোখ বুলাবা। সো এইদিকে 9 দিন আর লাস্ট দিন টোটাল মিলে আমাদের 10 দিন গেল। এই 10 দিনে এবার তুমি কিভাবে পড়বা? প্রথমত আমি তোমাকে বলবো যে প্রথম 2 দিন ম্যাথ দিয়ে শুরু করো, তারপরে তুমি ফিজিক্সে 2 দিন দাও, তারপরে তুমি হচ্ছে কেমিস্ট্রিতে 2 দিন দাও, তারপরে হচ্ছে বায়োলজিতে 2 দিন দাও, এরপরে ইংলিশে একদিন দিবা, এরপরে তুমি লাস্ট দিন যে এই physics, chemistry, math, biology, English সব কয়টাই একবার করে চোখ বুলাবা, রিভিশন দিবা। এবার বলবো ভাইয়া আপনি এই সিকোয়েন্সে কেন বললেন? দেখো, তোমাকে যদি আমি বায়োলজি এই জায়গাতে পড়তে বলি তাহলে এই বায়োলজি পড়াটা ইফেক্টিভ হবে না, কারণ 7 দিন হইতে হইতে মুখস্থ পড়া তোমার ভুলে যাবো অলরেডি। কিন্তু মুখস্থ পড়াগুলা যদি লাস্ট 4-5 দিনে রাখো, আমরা কোনো কিছু পড়ার পর এটা কিন্তু 7 দিন পর্যন্ত মনে রাখতে পারি। ওইটা ধরো একটা এমসিকিউ তুমি মুখস্থ ইনফরমেশন আজকে পড়ছো, কালকে মনে থাকবে, তারপরের দিন মনে থাকবে, তারপরের দিন মনে থাকবে, 7 দিন পর্যন্ত তোমার আফসা আফসা মনে থাকবে, 7 দিন পার হয়ে গেলে আর মনে থাকবে না। সো তুমি যদি এই ম্যাথ ফিজিক্সের এই জিনিসপত্রগুলো করে রাখো তো ওগুলো মাথা খাটিয়ে তুমি মনে রাখতে পারবা। কিন্তু মুখস্থ টাইপ জিনিসপত্র যেগুলো দরকার সেগুলো তোমাকে গরম গরম পড়ে গরম গরম ডেলিভারি দিতে হবে। That's why তোমাকে এই জায়গাতে মাথায় রাখতে হবে, তুমি এই পয়েন্টে কেমিস্ট্রি এবং বায়োলজিটাকে ঠিক পরীক্ষার আগে আগে যে রিভিশন দিবা। এবার প্রশ্ন আসবে ভাইয়া রিভিশনটা কিভাবে দিব, কি কি পড়বো, কিভাবে পড়বো? দেখো, তোমার অলরেডি বিভিন্ন প্ল্যাটফর্মে করা ক্লাস নোটস আছে, তোমার নিজের নোটস যেগুলো তুমি মাল্টিপলস টাইমস পড়ছো। যদি মাল্টিপলস টাইমস পড়া ক্লাস নোট থাকে এটা দিয়ে শুরু করো। আর এরপরেই আসবা তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংকে, এগ্রির কোশ্চেন ব্যাংক, এগ্রির কোশ্চেন ব্যাংক ধরে ধরে সলভ করো, প্রত্যেকটা জিনিসপত্র ধরে ধরে সলভ করো, রিভিশন দাও। এইটা কেন বলছি? কারণ এই শেষ মোমেন্টে এসে এগ্রির কোশ্চেনটা সমাধান করা খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটি ইউনিভার্সিটির কোশ্চেনের টাইপের সাথে তুমি যদি অ্যাডজাস্ট না করো তাহলে কিন্তু এটা ক্র্যাক করতে পারবা না। ওইটার টাইপের কোশ্চেনগুলো তুমি যদি বারবার না দেখো তাহলে তুমি ক্র্যাক করতে পারবা না। তো সেই ক্ষেত্রে এগ্রির কোশ্চেনটা সলভ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ ওই জায়গাতে যে ভালো পারফর্ম করার জন্য, মাথা স্টেডি রাখার জন্য, শান্তভাবে প্রত্যেকটা জিনিসকে অ্যাটেম্প্ট করতে পারার জন্য। এখন তোমার যদি আগে থেকে কোশ্চেন সলভ করা থাকে তাহলে চেষ্টা করো যে এই জিনিসপত্রগুলো একবার দ্রুত সময়ে রিভিশন দিয়ে যাওয়ার। আর যদি আগে থেকে কোশ্চেন সলভ করা না থাকে তাহলে এই সময় এই কোশ্চেন তুমি কারো সলভ নিয়ে করতে, মানে কারো হেল্প নিয়ে করতে পারো। সো তুমি যদি ইউটিউবে অনেক ফ্রি ক্লাস পাও তাহলে সেগুলোর মাধ্যমে করো। আর যদি ফ্রি ক্লাস না পাও তাহলে হচ্ছে তুমি দেখা যাবে যে পেইড ব্যাচে ভর্তি হতে পারো। সো পেইড ব্যাচ আমি বলতেছি না আমারটাতেই ভর্তি হতে পারে, আমার এখানে ক্লাস অলরেডি শেষ এবং আমি দেখছি আমার এই যে টোটাল এগ্রির যে কোশ্চেন ব্যাংকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টের কোশ্চেন অ্যানালাইসিস করে, মানে টোটাল কোশ্চেনগুলো সলভ করতে যে দেখছি কেমিস্ট্রিতে এখানে যে কোশ্চেনগুলো আসে এর বাইরে কোশ্চেন আসবে খুব কম। ম্যাথের ক্ষেত্রে কিছু কিছু চ্যাপ্টার যেমন হচ্ছে বৃত্ত, স্ট্রেট লাইন, তারপর হচ্ছে তোমার ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, তারপর হচ্ছে কনিক্স, এখানে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন সব কভার হয়ে গেছে। সো এর বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম, এইগুলাই ঘুরিয়ে ফিরিয়ে দিবে। সো এই ম্যাথের এই কোশ্চেনগুলো তুমি যদি ভালো করে পারো তাহলেই তোমার সমস্ত জিনিসপত্র কভার হয়ে যাবে। তো চেষ্টা করো যে কোশ্চেন ব্যাংকে যেগুলো দেয়া আছে এগুলো বুঝে বুঝে নিজে প্র্যাকটিস করে করে সলিউশন করা যতটা সম্ভব। যদি পারো তাহলেই দেখবা তুমি অ্যাডজাস্ট করে ফেলছো, আর পরীক্ষা তো একটা ভালো পারফর্ম দিতে পারবা। থিওরি তো বহুত পড়লা, কোশ্চেন সলিউশন করে তুমি যদি ফাইনালি অ্যাটেম্প্ট করতে না পারো, পারফর্ম করতে না পারো, তাহলে কিন্তু হবে না। সো চেষ্টা করো যতটা সম্ভব এটার সাথে অ্যাডজাস্ট করার। সো যেভাবে হোক তুমি এটার সাথে অ্যাডজাস্ট করো। এবার তোমার কাছে ধরো কোশ্চেন সলিউশন করতে যে এরকম যদি ফিল করো তোমার অনেক বেশি সময় লাগছে, তাহলে দ্রুত সময় আগে সলিউশনটা দেখে নাও, বুঝে নাও, নিয়ে তারপরে একবার দুইবার তিনবার চারবার অ্যাটেম্প্ট করো, যেভাবে তোমার সুবিধা হয় করে কোশ্চেনগুলো সলিউশন করো। সো 2 দিন তুমি ম্যাথের সমস্ত কোশ্চেন সলিউশন করতে হেল্প নাও, নিয়ে করো। একদিনে তুমি যদি 10 ঘন্টা পড়ো, সো 10 + 10 20 ঘন্টায় তোমার 6-7টা 6-7 12টা চ্যাপ্টার করতে পারা সম্ভব, ঠিক আছে? যদি তুমি হচ্ছে কারোর হেল্প নাও, আর কারোর হেল্প না নিলে সম্ভব না। তো এটা খুব সুন্দর একটা রিভিশন প্ল্যান হতে পারে। ফিজিক্সের ক্ষেত্রেও তাই, কেমিস্ট্রির ক্ষেত্রেও তাই, বায়োলজির ক্ষেত্রেও তাই। কেমিস্ট্রি বায়োলজি এই দুইটা তো কম সময় লাগবে, এখানে চ্যাপ্টারও কম, এমসিকিউ সংখ্যাও কম। যেমন কেমিস্ট্রির ক্ষেত্রে জৈব যৌগে তোমার যে সমস্ত এমসিকিউগুলো দেয়া আছে তোমার ইয়াতে কোশ্চেন ব্যাংকে, এর বাইরে থেকে কোনো কিছু আসবে না, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, এর ভিতর থেকে সব কিছু আসবে। আমি অনলি 50টা এমসিকিউ সলিউশন ক্লাস দিছিলাম, বাকি টোটাল এমসিকিউ সলিউশন ক্লাস তুমি করতে চাইলে আমার পেইড ব্যাচে আসতে পারো। পেইড ব্যাচে আসলেই তুমি হচ্ছে যে সলিউশনগুলো পেয়ে যাবা। অলরেডি সমস্ত ক্লাসগুলো লিঙ্ক করা আছে, ওর ভিতর থেকে তোমার যেটা প্রয়োজন সেটা তুমি করতে পারো, সমস্যা নেই। সো রিভিশনটা তুমি কিভাবে দিবা? রিভিশনটা এমনভাবে দিবা যাতে হচ্ছে তোমার এই সিকোয়েন্সে প্রত্যেকটা জিনিস মেনটেন হয়। এবারটা তোমাকে কয়েকটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে কোশ্চেন অ্যানালাইসিস করে দেখতে হবে কোনগুলা বেশি আসতেছে। সো যেগুলা বেশি আসতেছে ওগুলা তুমি কতটা পারতেছো, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। ওগুলা বেশি বেশি পারাটা ইম্পর্ট্যান্ট। এখন তোমার ধরো কিছু স্ট্রেংথ আছে, কিছু উইকনেস আছে, ঠিক আছে? এখন তোমার স্ট্রেংথের ভিতর থেকে যদি কোশ্চেন আসে, this is very good. এই ক্ষেত্রে তুমি রিভিশনের সময় অ্যাওয়ারনেসটা বাড়াও। অ্যাওয়ারনেস মানে কি? সচেতনতা, যে তুমি পারো সেটাই আসতেছে, ওটাই যেন ভুল না হয়। এই রিভিশন টাইমটাই কিন্তু ইম্পর্টেন্ট। এই সময়টা তুমি কিভাবে রিভিশন দিবা, কতটা সচেতনভাবে পড়াশোনা করবা, তার উপর ডিপেন্ড করে তুমি পরীক্ষা হলে পারফর্ম করবা। আমি বারবার বিরাট কোহলির কথা বলি। বিরাট কোহলির একটা কথা আছে যে ও বলে যে আমি নেটে যেরকম প্র্যাকটিস করি, নেটে যেরকম শট খেলি, ফাইনালে যেও আমার সেরকম শটই খেলা হয়, ম্যাচে সেরকম শটই খেলা হয়। নেটে যদি আমি বারবার আউট হই, ম্যাচ খেলতে যেও আমি আউট হয়ে যাই। নেটে যদি আমি পারফেক্ট শট খেলি, ম্যাচে যেও পারফেক্ট শট হবে। সো বাসায় বসে বসে তুমি যখন প্র্যাকটিস করবা, তখন তুমি যদি পারফেক্টলি প্র্যাকটিস করতে পারো, ফাইনালে যেয়ে দেখবা তুমি পারফেক্টলি অ্যাটেম্প করতে পারতেছো প্রত্যেকটা কোশ্চেন। বাট এখানে এসে তুমি যদি দেখা যাচ্ছে যে আটকে যাও, এখানে যে মাঝখানে ছেড়ে দিয়ে চলে আসো, এখানে যে কমপ্লিট না করো, তাহলে ফাইনালে যেও আটকে যাবা, কমপ্লিট করতে পারবো না, ভুল হবে। সেই জায়গাতে তুমি স্ট্রেংথ অনুযায়ী অ্যাটেম্পটগুলো ঠিকঠাকভাবে করো। এবার কিছু কিছু জিনিসে তুমি দেখবা তোমার উইকনেস তৈরি হয়ে আছে, ওগুলা হচ্ছে না, ওগুলা চাইলেও পারতেছো না। ওই উইকনেসের জায়গাগুলা তুমি হেল্প নাও, দ্রুত হেল্প নিয়ে ওটাকে বারবার প্র্যাকটিস করো। এই জায়গাতে তুমি যেটা করবা, ফর্মুলাগুলা, ঠিক আছে, ফর্মুলাগুলা, ছোট ছোট ক্যালকুলেশন, এই ছোট ছোট ক্যালকুলেশন ফর্মুলা, এগুলা রাফ খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা, বারবার লিখবা, বারবার লিখে লিখে প্র্যাকটিস করবা। সো বারবার লিখে লিখে রাফ খাতায় যদি তুমি প্র্যাকটিস করো, তাহলে দেখবা যে পরীক্ষার হলে যে জিনিসপত্রগুলো মনে থাকবে, ঠিক আছে? তোমাদের জন্য বায়োলজি এবং ইংলিশ নিয়ে স্পেসিফিক কোনো গাইডলাইন আমি দিতে পারতেছি না, কারণ এই বিষয়গুলোতে আমি এক্সপার্ট না। যখন এক্সপার্ট হব তখন অন্য কোনো ব্যাচের দিব। আপাতত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের গাইডলাইনটা দিলাম। চেষ্টা করো এই রিভিশন প্ল্যান নিয়ে সেরা একটা প্রস্তুতি নিতে, ঠিক আছে? সো সেরা একটা প্রস্তুতি নিতে, আমি জানি তুমি শুরু থেকে, অ্যাডমিশনের শুরু থেকেই মিল্টন ভাইয়ার ভিডিওসগুলা দেখে এই পর্যন্ত আমার সাথে তোমার একটা ভালো পরিচয় আছে। সো যদি আমার এই ভিডিওসগুলা, আমার এই জিনিসপত্রগুলো, আমার এগুলো বলতে আসলে ভালো লাগে না, তারপরে বলি মাঝে মাঝে, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিছু একটা কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে তুমি অনেক আগে থেকে আমার সাথে আসো। আর এটা দেখে আমার ভালো লাগবে যে তোমাদের সাথে থাকতে পারতেছি। আর তোমরা কমেন্ট করলে বেশি সংখ্যক মানুষজন এই ভিডিওটা দেখবে, যত বেশি সংখ্যক মানুষজন ভিডিওটা দেখবে হয়তো তারা উপকৃত হবে। তোমরা কমেন্টে তোমাদের প্রবলেমগুলো বারবার বলো, আমি আগামী 10-12 দিন তোমাদের সাথে একদম লেগে থাকার চেষ্টা করব, সাথে সাথে লেগে থাকার চেষ্টা করবো 20 তারিখ পর্যন্ত। তোমাদের যে কোনো প্রবলেম হইলে সেটা আমাকে জানিও। আমার দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে বিদ্যার্থী এইচএসসি যেখানে আমি ক্লাস দিই, আরেকটা হচ্ছে আমার এই চ্যানেল যেখানে আমি গাইডলাইন প্লাস ক্লাস দিই। তো তোমাদের যদি মাল্টিপল টাইপের টপিকে হেল্প লাগে, আমি ওখানে তোমাদেরকে গাদা গাদা ক্লাস আপলোড দিতে পারবো বিদ্যার্থী এইচএসসিতে, দিয়ে তোমাদেরকে হেল্প করতে পারবো, ঠিক আছে? সো বিদ্যার্থী এইচএসসিতেও তোমরা ফোকাস করতে পারো। So thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে।